সংসদ হামলার অন্যতম মাস্টারমাইন্ড ললিত ছায়ের দ্বিতীয় বাড়ির হদিস বাগুইয়াটি অঞ্চলের হেলাবরতলের পালপাড়াতে প্রায় তিন বছর ধরে বাবা মা ও ভাইয়ের সাথে ভাড়া থাকতেন ললিত বুধবার সংসদে স্মোক ক্যান কাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড ললিত ছায়ের কলকাতা যোগ স্পষ্ট বাগুইয়াটির হেলাবরতলের প্রতিবেশীদের দাবি দশই ডিসেম্বর ললিতের বাবা মা ও ভাই তাদের দেশে বিহারে চলে যায় তবে ললিত কিন্তু পালপাড়ার এই বাড়িতেই ছিল প্রতিবেশীদের দাবি ললিত যাবার সময় সময় তাদেরকে জানিয়ে গেছেন কয়েকদিনের মধ্যেই সে ফিরে আসবে পেশায় শিক্ষক ললিতকে স্থানীয় বাসিন্দারা সকলে ভালো ছেলে বলেই জানত ইতিমধ্যে ললিতের এই বাড়িতে পুলিশ এসেছে এবং প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ করছে আচ্ছা এই মুন্তল ললিত ঝাকে চিনতেন হ্যাঁ আমার বাড়িতে ভাড়া থাকতো আমি চিনব না কতদিন ধরে ভাড়া থাকতো তিন চার বছর হবে বেশি ছাড়া কম না আচ্ছা কি কে থাকতো মা বাবা দুই ভাই

ওরা সবাই 10 তারিখে চলে 10 তারিখে ললীত যায়নি ও মা বাবা ছোট ভাই শুনো ওরা 10 তারিখে দুটো আইটে সময় 10 বলে চলে যাচ্ছে আর আমি জানি ললিদা আছে আমি এখানে আমি বাড়িতে আলা থাকে এখানে বাচ্চা ভাড়া থাকে আমি দু বেলা এখানে 3 4 ঘন্টা করে আসি তারপরে সন্ধেবেলা শুনলাম আমার নিচে যে ভাড়াটে আছে ওকে একটা নারকল দিয়েছে কাকিমা নারকলটা আপনি খাবেন তা বললো তোমার হাতে ব্যাগ তুমি আবার কোথায় যাচ্ছ বলল আমি দিল্লি যাচ্ছি 3 4 দিন পর চলে আসব করতে এমনিও টিউশনে করতে আর প্রাইভেট ইংলিশ মিডিয়াম বাচ্চা স্কুলে পড়াতো যেটা আমি জানি কি বলে ভাড়া নিয়েছবি যে ওরা তো বড় বাজারে তাকতো সব যখন আমি ভাড়া নিয়েছি আমি জিজ্ঞাসা করি তোমরা কোথায় থাকো যে দালাল এনেছিল বললো যে ও বলে আমার বাবা আমি আমার দাদা আমরা সব বড়বাজারে কাজ করি আমি বড় বাজারে টিউশনই করি দাদা কাপড়ের দোকানে কাজ করে বাবা পুজো করে ওখানে বড় বাজারে ছোট ছোট ঘর তো তার মা ওদের অসুবিধা হয় খাওয়া-দাওয়া তো বললো মাকে দেখতেকে আনবো

এই চাকরি পায় না চাকরি পায় না তা আমি একদিন বলছি যে তুমি কম্পিউটার না জানলে চাকরি এখন পাওয়া যায় না ও সবজি পর্যন্ত এখানে বিক্রি করেছে লকডাউনে ও চাউমিন এগুলো ওখানে কাজ করেছে খুব কষ্ট করেছে ছেলেটা ওদের বাড়ি কোথায় বিহার বিহারে কোথায় বাড়ি সেটা জানি না ওটা দাদা বলতে পারবে আচ্ছা এই যে ঘটনা হয়েছে এর পরে ওর বাড়ির লোকের সাথে কারোর সাথে আপনার কথা হয়েছে হ্যাঁ ও আমি তো জানি না কাল সকালে লালবাগ থেকে দুটো স্যার এসছে ওটা দেখেই বুঝতে পেরেছি তা আমাকে সব জিজ্ঞাসা করলো বললাম দাদা ঠিকানা দিলাম রাস্তায় বৌদি বাজার করছিল দাদা মোদীর সাথে কথা বলি দিলাম ওরা একই আশ্চর্য যে আজ পর্যন্ত কেউ বুঝতে পারিনি যে ললিত এরকম ভাবে কোথাও জড়িত এখানে যে এত মানুষ থাকে কেউ বলতে পারবে না ললিত ছেলেটা খারাপ এখানে আর ললিতের কোনো আত্মীয়রা কেউ আছে না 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 লাস্ট কবে গিয়ে দেখেছেন ললিত কে 10 তারিখ আমি 10 তারিখ সকালে দেখেছি এই এই 10 ডিসেম্বর আর ওর পরিবারের সাথে আপনার শেষ কবে কথা হলো না পরিবারের সাথে আমার নয় তারিখে কথা হয়েছে দশ তারিখ সকালে না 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 আমাদের ললিতের দুটো ফোন নাম্বার ছিল আমি তো সেই অফিসারদের দিয়ে দিয়েছি তারপর দাদার সাথে কথা বলিয়েছে দাদা আসছে দাদার সাথে কথা হচ্ছে ওরপর নিজের লোক বলতে দাদা বৌদি ছেলে মেয়ে আছে আপনার পুরো নাম আমার শেপালি সর্দার বিয়ুর রিপোর্ট এক্সপোজ বার্তা